হরে কৃষ্ণ, সুপ্রভাত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। লাইফ অ্যারাউন্ড কৃষ্ণার একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, আজ আমার ভগবান লাল ড্রেস পরেছে, কত সুন্দর লাগছে। আজকে সকাল সকাল ভগবানকে ভোগ দিয়েছি, গরম গরম রুটি, খেজুরের গুড়, ফল। আজকে আর সবজি বানাইনি, ভগবান আজকে খেজুরের গুড় দিয়ে রুটি খাবে।
আপনারা হয়তো ভাবছেন যে এই টিন মিন দিয়ে এইসব লেবার কাজ করছে, এগুলো কি দেখাচ্ছি। হ্যাঁ, কিছু করার নেই। আমার অগত্যা মধুসূদন এখন টিমি, আমার জিমির দুই ছানা পোনার জ্বালায় আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গেল। কোথায় মন্দিরের সামনে, গেটের বাইরে, দরজার পাশে, যেখানে পারছে সেখানে পটি করে রাখছে আর বমি করে রাখছে, যেখানে পা দিতে পারছি না শুশু করে রাখছে। মানে বাধ্য হয়ে এখন এই মিস্ত্রিদের নিয়ে আমি এখন এই ওদের ব্যারিকেড করে ওদের বাইরে বের করে দেওয়ার চেষ্টা করছি।
হরে কৃষ্ণ। আমার ভগবানের দুপুরের ভোগ রান্না হয়ে গেছে, রান্নার ভিডিও দেখায়নি। বাইরে এত ব্যস্ততার মধ্যে ছিলাম, বাইরে লেবার লাগিয়েছি, লেবারের কাজ করছে, তাই আর ভিডিও করতে পারিনি। এখানে ভগবানের ভোগ দিয়েছি অন্ন, নিম বেগুন, লাল শাক, কুমড়ো আলু ভাজা আর টমেটো, লাউ, ধনে পাতা দিয়ে মুগ ডাল।
ওদেরকে খেতে দেবো, কিন্তু আমার ঘরের পিছনে রাখবো, বাড়ির ভিতরে ঢুকতে দেবো না। আমার যা উৎপাত শুরু করেছে আমার আর সহ্য হয় না। ওদিক দিয়ে আটকে দিয়েছি, আবার এই গ্রিলের ভেতর দিয়ে ঢুকছে, ঢুকে বাচ্চাগুলো চারিদিক দিয়ে পটি করে রাখছে। আর কত সাফ করবো, ঘিন ঘিন করে গায়ের মধ্যে, অসহ্য লেগে যাচ্ছে। তাই মিস্ত্রিদের নিয়েছি, মিস্ত্রিদের নিয়ে তাই এইগুলো লাগিয়েছি। এইবার ওই উপর দিক দিয়ে, পাঁচিলের উপর দিক দিয়ে আসছে, আর কোন দিক দিয়ে আটকাবো আমি বুঝে পাচ্ছি না। আমি খেতে দিচ্ছি, রান্না করে যতবারই খেতে দেই, বাইরে নিয়ে গিয়ে খেতে দিয়ে আসি, আমি দেই, মেয়ে দেয়, হ্যাঁ খেতে দেই, কিন্তু বাড়িতে ঢুকতে দেবো না। সব কিছু ভালো লাগে, কিন্তু এত নোংরা একদম পছন্দ হয় না। এই দেখুন অবস্থা, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন কোনখান দিয়ে উঠছে আমার জিমি। মানে এত অত্যাচার, এত অত্যাচার। যেখানে বাসন ধুই, ঠাকুরের বাসন ধুই, সেখানে পটি করে রেখেছে। ঠাকুরের তুলসীতলায় প্রদক্ষিণ করি, সেইখানে পটি করে রেখেছে। মানে কোনো জায়গায় পা দেওয়া যাচ্ছে না, অসহ্য লেগে যাচ্ছে ওদের জ্বালাতনে। কুকুর আমি এমনিই পছন্দ করি না, কিন্তু ও তো আমার বাড়ির মধ্যে থাকে, কিন্তু ওকে তো তাড়াতে পারছি না, কি করব।
তাই এই আমার ঘরের পিছন দিকটায় ব্যারিকেড করে দিয়েছি। আর পিছন দিকে অনেক জায়গা আছে, কাঠের ঘর আছে, ওদের শোয়ার জায়গা আছে, কিন্তু কিছু করার নেই, আমাকে বের করতেই হবে। বের না করলে আমি ভগবানের সেবা করতে পারবো না, আমার ভগবানের সেবায় ডিস্টার্ব হয়ে যাচ্ছে আমি দেখছি। এই যে দরজা আটকে দিয়েছি, দরজা আটকে দিয়ে আবার দরজার তলা দিয়ে যে ইট দিয়েছি, ইটগুলো ইটের তলা দিয়ে ঢুকছে, হাত দিয়ে আছড়ে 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 ইটের তলা দিয়ে ঢুকছে। কিচ্ছু করার নেই, ওরা যা উৎপাত শুরু করেছে ওদেরকে বাড়ির বাইরে বের করে দিতে হবে। এই যে টিনের ঘর, এই টিনের ঘরের বাইরে ওরা থাকবে, বাড়ির ভিতরে ঢুকতে দেবো না। এতদিন থেকে থেকে অভ্যাস হয়ে গেছে না, এখন বাড়ির মধ্যে ঢোকার জন্য ছটফট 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 করছে, মানে একেবারে ব্যস্ত হয়ে গেছে। বাধ্য হয়ে এখন আমার বাড়ির ভেতর থেকে খাবার নিয়ে এসে দিতে হলো।